হ্যালো বন্ধুরা, welcome to my channel 7 star Bangla top. আপনি যদি অজানা আনকমন ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। 1 minute all the best my YouTube channel viewer. Number 1, the fire proof. এবার আগুন নিভাতে সহায়তা করবে ড্রোন। নতুন টেকনোলজির সবচেয়ে আধুনিক প্রযুক্তি হচ্ছে ড্রোন। নতুন এই প্রযুক্তিটি ব্যবহারে আরও জনপ্রিয়তা করতে প্রতিনিয়ত কাজ চলছে। এবার উত্তর কোরিয়ার একদল গবেষক ফায়ারপ্রুফ এরিয়াল আরবট সিস্টেম নামের এক ধরনের ড্রোন তৈরি করেছে, যেটি আগুন নেভানোর কাজে ফায়ার সার্ভিস কর্মীদের সাহায্য করতে পারবে বলে জানিয়েছেন গবেষকরা। গবেষকদের পক্ষ থেকে জানানো হয়েছে, খুব সহজেই ড্রোনটি যে কোনো ভবনে প্রবেশ করতে পারবে। তবে এই ড্রোনটিকে কন্ট্রোল করতে কমপক্ষে দুইজন পাইলটের প্রয়োজন হয়। এটি সাধারণভাবে 4টি চাকা ও 2টি হাইড্রোলিক টারবাইন দিয়ে চলে থাকে এবং এই বিশাল আকারের ড্রোনটিতে একসাথে 40 টন পানি লোড করা যাবে, যা দিয়ে বড় বড় আগুনগুলোকে নেভানো সম্ভব। আরেকটি মজার তথ্য হচ্ছে, এই ড্রোনটিকে চালানোর জন্য কোনো প্রকার জ্বালানি ব্যবহার করা হয় না, শুধুমাত্র বেশ কয়েকটি সোলার প্যানেল ও ইলেকট্রিসিটি দিয়ে চলে থাকে, যা অনেক পরিবেশ দূষণমুক্ত হয়ে থাকে। এবং ড্রোনটিতে 2টি ওয়ার্কার থাকে যারা বিল্ডিংয়ের আগুন লাগানো অংশে জল দিয়ে থাকে। তবে এতে শেষ নয়, ওই ড্রোনটিতে একটি হাইড্রোলিক প্রেসার চেন রয়েছে যা বিল্ডিংয়ের থাকা মানুষগুলোকে বাঁচাতে পারে। আমার কাছে এই আনকমন টেকনিকটি অনেক ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন। Number 2, the রোড ফিনিশিং পাম্প. দানবের মতো দেখতে এই মেশিনটি দিয়ে রাস্তা ফিনিশিং করা হয়। এতে বেশ কয়েকটি রোড ক্লিনার ব্যবহার করা হয়েছে, যা রাস্তাগুলোকে পুরোপুরিভাবে সমান করে দিতে পারে। তবে মেশিনটি বেশ কিছু পরিমাণে লোহা ও কাঠ দিয়ে তৈরি করা হয়েছে।
নাম্বার 3, জাপানি হোম ডিজাইন। গাড়ির মতো দেখতে এই বাড়িটি জাপানে অবস্থিত। তবে এরকম ধরনের বাড়ি জাপানে অনেকগুলো তৈরি করা হয়েছে, যা শুধু কাঠ, বোর্ড ও শীতল পাটি দিয়ে তৈরি করা হয়েছে। এই বাড়িটি জাপানের একজন কৃষক ডিজাইন করেছে। তবে এরকম ধরনের বাড়ি জাপানে অনেক জনপ্রিয়তা লাভ করেছে এবং এই বাড়িগুলো যে কোনো জায়গায় তৈরি করা যায়। আমার কাছে বাড়িটির সৌন্দর্য অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে বাড়িটির সৌন্দর্য কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন কিন্তু। নাম্বার 4, লেজার রশ্মি। মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি করা এই লেজার রশ্মিটি অনেক শক্তিশালী, যার ধারণ ক্ষমতা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এটি অনায়াসে বেশ কয়েকটি কঠিন কঠিন পদার্থগুলোকে কেটে ফেলতে পারে। তাহলে চলুন দেখা যাক ওই লেজার রশ্মিটির ধারণ ক্ষমতা। নাম্বার 5, চায়না নকল হেড। চায়না মানে নকল জিনিসপাতির কারখানা। তাহলে চলুন দেখা যাক তাদের নকল আবিষ্কারগুলো। এই মানুষটির জন্য কিভাবে নকল চুল তৈরি করতেছে।
Number 6, হেফেনসিটি রিভার বাস। আমরা আমাদের জীবনে অনেক যানবাহন দেখে থাকি। কখনো কি এমন কোনো যানবাহন দেখেছেন যা শুধু রাস্তায় আবার জলেও চলতে পারে? এরকমই বেশ কয়েকটি দেশে এই বাসগুলো রয়েছে। এগুলো অনেক বাসের তুলনায় অনেক ইউনিক হয়ে থাকে। এগুলোতে দুইটি করে ইঞ্জিন ব্যবহার করা হয়, একটি রাস্তা চালানোর জন্য, অপরটি জলে সাঁতার কাটার জন্য। এই বাসগুলো ওয়াটারপ্রুফ হওয়ার কারণে ভিতরে জল প্রবেশ করতে পারে না। তবে বাসগুলো দেখতে যেমন সুন্দর তেমনই সারা পৃথিবীতে অনেক জনপ্রিয়। তাই তো বলা যায় যারা ওই বাসটিতে ভ্রমণ করেছে তারা কতটা সৌন্দর্য উপভোগ করেছে। তো আপনাদের কাছে বাসটির সৌন্দর্য কেমন লেগেছে? ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে।